আটটি কুকুর ছানা মেরে ফেলেছে একজন মহিলা। এটা সে জঘন্য অপরাধ করেছে, তাকে গ্রেফতার করা হয়েছে। তার এই জঘন্য কর্মকাণ্ডের জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি আরেকটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, সেই বিষয়টা হলো যে এই যে কুকুর ছানা আটটা মেরে ফেলেছে, এটা নিয়ে আমাদের মিডিয়া, আমাদের সুশীল সমাজ যেভাবে উঠে পড়ে লেগেছে এবং তারা যেভাবে কাজ করে যাচ্ছে, এভাবে যদি তারা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতো, তবেই আমরা বুঝতে পারতাম যে তারা আসলেই মানবাধিকার নিয়ে কাজ করছে। কোনো মুসলিম নারী যখন বোরখা, পর্দা, হিজাবের কারণে হেনস্থার শিকার হয়, মুসলমানদের আল্লাহর ইজ্জত সম্মান নিয়ে যখন টানাটানি করা হয়, মুসলমানদের নবী, মুসলমানদের কোরআন নিয়ে যখন বিভিন্ন ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়, তখন আমরা তাদেরকে সামনে দেখি না। তখন আমরা সে সকল মুসলিম নিপীড়িত মানুষের পাশে কথা বলতে তাদেরকে আমরা দেখি না। তাহলে বোঝা যাচ্ছে মানুষের চেয়ে এদের অন্তরে পশুর প্রেম বেশি। আপনি কুকুর মেরে ফেলেছে, আন্দোলন করছেন, এর একটা শাস্তি হবে, কোনো সমস্যা নাই, আমরা কোনো বিরোধিতা করছি না, কিন্তু এর চেয়েও হাজার গুণ বেশি আপনার পাশে দাঁড়ানো উচিত ছিল একজন মানুষের প্রতি। কই, আমরা তো আপনার সেই মানুষের প্রেম আপনার অন্তরে দেখছি না, আপনার কর্মকাণ্ডে দেখছি না। সেই আপনি আবার পশু প্রেম নিয়ে গোটা মিডিয়া, গোটা দেশ আপনি তোলপাড় করে তুলছেন। আমাদের মনে তো প্রশ্ন জাগে, আপনারা কি আসলেই মানবতা নিয়ে কাজ করছেন, মানবাধিকার নিয়ে কাজ করছেন? আমাদের মনে প্রশ্ন জাগে, নাকি ভিন্ন কোনো এজেন্ডা নিয়ে কাজ করছেন? আমাদের মনে প্রশ্ন জাগে আপনাদের কর্মকাণ্ড দেখে। আজকে আমাদের সমাজে কিছু মানুষ এমন আছে যাদের হৃদয়ে পশুর প্রতি প্রেম খুব জমা হয়ে আছে, কিন্তু মানুষের প্রতি তাদের ভালোবাসা জন্মায় না। মানুষের প্রতি তারা এতটা সহনশীল হয় না যতটা সহনশীল তারা পশুদের প্রতি। বিভিন্ন বাসা বাড়ি ইত্যাদির সামনে অসংখ্য কুকুর তারা লালন পালন করে, অথচ মানুষ সেই কুকুরের দ্বারা নির্যাতিত হয়, কামড় খেয়ে তারা হাসপাতালে দৌড়াতে হয়। সেই মানুষগুলোর বিরোধিতা তারা করে এবং এই কুকুরগুলো তারা তাদের বাসার সামনে, তাদের বাড়িতে তারা রেখেই যাচ্ছে। এই কুকুরের বিরোধিতা যারা করে সেটা হচ্ছে সমস্যা, কিন্তু মানুষের এই যে কষ্ট হচ্ছে এটা তাদের চোখে পড়ে না। আপনারা অলরেডি অনেক সংবাদ, অনেক খবর দেখেছেন যে এই দেশের মধ্যে কিছু সুশীল এমনও রয়েছে, পশুর প্রতি তাদের আকৃষ্টতা, প্রেম, ভালোবাসা, কিন্তু মানুষের প্রতি তাদের সেই আকৃষ্ট আর ভালোবাসা, প্রেম দেখা যায় না।
অবশেষে আমি আবারও বলছি, যে 8টি কুকুর ছানা মেরে ফেলেছে, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তার একটা শাস্তি হবে, সেই শাস্তি তাকে পেতে হবে। তবে সেই মহিলারও কিন্তু সন্তান আছে, এটাও আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ ওই যে বললাম, মানুষের প্রতি, মানুষের সন্তানের প্রতি ভালোবাসা কম, পশুর প্রতি, পশুর সন্তানের প্রতি ভালোবাসা বেশি। তো এটা দেখাতে গিয়ে আবার ওইটা যেন ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, এটা আমাদেরকে মনে রাখতে হবে।